হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো কয়দিন ধরে ভাবছিলাম যে ভিডিও দেবো ভিডিও দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না, কারণ আমাদের পুচকুসোনার শরীরটা খুব খুব খারাপ ছিল। তো প্রথমে ঠান্ডা লেগেছিলো, তো তারপর ঠান্ডার থেকে জ্বর, তো সেটা আর কমছিল না, মানে অল্প অল্প আসছে আবার যাচ্ছে এরকম হচ্ছে। আর বাচ্চা মানুষ তো তো আমাকে আর কি ছাড়ছেই না, মানে আমার কোল থেকে নামছে না, সারা দিন আর কি আমার কাছে কাছে আর কি থাকছে, কারোর কাছে সেরকম যেতে চাচ্ছে না। তো জ্বর ঠান্ডা ঠান্ডা লাগলে ও এরকমটাই করে আর কি, আমার কাছ থেকে কোথাও যেতে চায় না। তো এখন ও ভালো আছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে চলে আসলাম ভিডিও করতে। আর এই দেখো আমার ব্যাগটা নিয়ে খেলা করছে।
শিগগির ভাই দেখে আসো, ভাই দেখে আসো, আয় নাই আয় নাই যাও, শিগগির ভাই দেখে আসো, যাও যাও যাও, ভাই দেখে আসো, ভাই দেখে আসো, কই ভাই কই, শিগগিরই দেখে আসো, যাও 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 যাও, শিগগিরই যাও, শিগগিরই যাও, ভাই কই, ভাই কই, ভাই দেখে আসো, যাও, কই রে কই রে কই রে কই রে কই রে, দাঁত দেখি, তোমার দাঁত দেখি, একটুখানি দাঁত দেখাও, দাঁত দেখাও, এ দেখো এ দেখো, উ উ, না আমার হাত কামড়াও, হাত কামড়াও, লাইট দেখেছে, লাইট জ্বলছে। ভাই কই, ভাই কই, ভাই কই।
আর এই দেখো সোনা দাঁড়ানোও শিখে গিয়েছে, তো একটু সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে তারপরে আবার হাত ছেড়ে দিয়ে আর কি দাঁড়ায়। তো এরকমভাবে আর কি সারাদিন খেলা করে। আর এরকম একটুখানি এদিক থেকে ওদিক হলেই ধূপধাপ করে আর কি পড়ে। তো সব সময় আর কি ওর কাছে থাকতে হয়, ওকে একটু চোখে চোখে রাখতে হয়, কারণ এখনও তো ছোটো, পড়ে টরে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য আর কি।
মুখে দেয় না।
আর বাবা আজকে সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। তো আর আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হলেই বৃষ্টি, তো এটা হয়ে আসছে আর কি। আর ইলিশ মাছ রান্না হবে বৃষ্টি হবে না, তো সেটা হতেই পারে না। তো এই দেখো এখন মা মাছগুলো কেটে নেবে।
মেঘ করেছে খুব, হাওয়া হয়ে মেঘ চলে যাবে, দেখো জল হবে না। হ্যাঁ, খুব মেঘ করেছে।
আজকে কতদিন পর রোদ উঠেছে, আবার আজকে মেঘ করেছে।
ওরে বাবা, বাবলি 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 বাবলি, কড়াই দাঁত উঠেছে। মাছগুলো ভালোই আছে, বেশ গোল গোল আছে। এখন এইসব মাছ বাজারে উঠেছে।
এই হুমান,
এখানে আসো, ও এখানে এসে একটু। আমরা ভিডিও করব কি, আমাদের আর ভিডিও করা অনেকদিন পরে আবার ভিডিও করছি। আমাদের ভাইয়ের জন্য এখন ভিডিও করতে পারিনি আমরা, রান্নার ভিডিও।
আর আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর হাওয়াও দেওয়াও শুরু করে দিয়েছে। আর দেখো এক ফোঁট দু ফোঁট বৃষ্টিও আর কি পড়ছে। তো জানি না কত জোরে বৃষ্টি আসতে চলেছে। তো দূরে মানে আর কি খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে, মানে বৃষ্টি আসার প্রথমে যেমন একটা আওয়াজ হয় তো সেরকমই হচ্ছে। আর তোমাদের বৃষ্টির দিনে কার কার এরকম ইলিশ মাছ খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বৃষ্টি। কিসের? হয়েও গিয়ে।